Oh, yes, please.
Everybody, this is uh, Shah Rukh. And I, I could not.
Oh.
This is how I travel to work. Uh,
Nahid রানার মতন গতির দানব বোলারকে মিস করছে আইপিএল। আইপিএলের সাথে সাথে মিস করছে আইপিএলের ফ্র্যাঞ্চাইজি কলকাতা ও অন্যান্য দল। কীভাবে এরকম অসাধারণ একজন বোলারকে নিচ্ছিল না আইপিএল? এবার আইপিএলের মধ্যে যে তুফানি বোলিং করেছেন নাহিদ রানা, সেটা একবারে অবিশ্বাস্য। বলা হচ্ছে যে আইপিএলের মধ্যে যদি কোনো দলের একজন খেলোয়াড় অসুস্থ বা ইনজুরি হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে নাহিদ রানাকে নেওয়া হতে পারে। কেননা এরকম একজন খেলোয়াড়কে কোন দল মিস করবে, কোন দল ছেড়ে দিবে? তবে অনেকে ধারণা করেছেন এত ভালো একজন খেলোয়াড়কে কেন আইপিএল নিল না। হ্যাঁ প্রিয় দর্শক, এটার পেছনে কারণ রয়েছে, আর সেই কারণটি হচ্ছে গিয়ে যে রাজনীতির বিষয়। বাংলাদেশ বনাম ভারতের যে বর্তমান রাজনীতি সেটি একবারই ভালো নয়। যদি এরকম একজন ভালো খেলোয়াড়কে আইপিএলের মধ্যে নেয় তাহলে ভালোভাবে দেখবে না ভারতীয় দর্শকরা, কেননা বাংলাদেশের প্রতি তাদের রাগ। আর তাই তো এরকম একজন ভালোয়ারকে নিতে চেয়েও নিতে পারছে না আইপিএলের ফ্র্যাঞ্চাইজিগুলো। প্রিয় দর্শক, নাহিদ রানার এরকম তুফানি বোলিং যেখানে পুরো ম্যাচকে একবার কাঁপিয়ে দিয়েছে। প্রথম ম্যাচের মধ্যে নিয়েছিলেন চারটি উইকেট। বলা হচ্ছে নাহিদ রানা এবং তাসকিন আহমেদ অসাধারণ, আর তাদের দুজনকে নেওয়া হতো এটি অনেক পার্সেন্টেজ শিওর ছিল, আর এই কারণেই নেওয়া হয়নি, যেটি কিনা রাজনৈতিক কারণে। প্রিয় দর্শক, ম্যাচের মধ্যে যে তুফানি বোলিং করেছেন নাহিদ রানা সেটি অবিশ্বাস্য। তামিম ইকবালকে আউট করে এক এরকম রিয়াকশন দিয়েছিলেন যেটা কিনা একবারে পুরোই হতবাক হয়ে গেছে তামিম ইকবাল। প্রিয় দর্শক, চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।